অল্প ঘি আছে।
এই যে এটা, এটাই দেওয়া যাচ্ছে স্যার।
প্রিয় বন্ধুরা, গরম জল দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দিব। ঢেকে দিলাম। এই বোতলে ঘি নাই, শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। এখন আমি জল দিয়ে দিলাম, জলটা গরম করা ছিল এই জন্য দিয়ে দিলাম।
নিচে তাওয়াটা দেওয়া। একটু চিনি দেন।
বুঝছো, অল্প চিনি দিয়ে দিব, তাহলে ঝরঝরা হয়ে যাবে। হুম, ঝরঝরা হয়ে যাবে। একটু চিনি দিয়ে দিলাম। আর অল্প পরিমাণ আমি চাল দিয়ে দিব। চালগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম,
আস্তে আস্তে পড়ে যাবে। দাঁড়ান, লবণ দিয়ে
অল্প পড়ে গেছে,
পড়ে গেছে।
পড়ে গেছে না
এটা এটা ধোয়া লাগবে।
দিব।
মুখে মুখে দিয়ে মুখে।
হ্যাঁ, মোবাইল আমাদের চালটা ভেজে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচ আর গাজর কুচিয়ে রাখা দিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা অপশনাল, দিতে চাইলে দিতে পারেন, নাইলে নাও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের এটা ব্যক্তিগত বিষয়, এটা অপশনাল। তেলেই এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে, কিছুদিন আগেও বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা ছিল, ষাট টাকা, এখন একশো চল্লিশ টাকা না কয় টাকা হয়ে গেছে। আমি পাঁচ কেজি কিনছিলাম না দশ কেজি কিনছিলাম। যাই হোক, আমার পেঁয়াজের কালারটা আসুক, যেহেতু একটু হলুদ দেওয়া ছিল আর ওই পেঁয়াজ বেরেস্তা করা আলু ভাজা তেলে পেঁয়াজটা চাচ্ছি, মনে হচ্ছে যে ভাজা হয়ে গেছে, আসলে অ্যাকচুয়ালি ভাজা হয় নাই। পেঁয়াজটা আপনার একটু লালচে কালার না আসলে আবার এটা বন্ধ করবে পেঁয়াজের কাঁচা। হালকা একটু ভেজে এই যে এখন হয়ে গেছে, এখন হয়ে গেছে। এখন আমি এই যে এই যে মিনিমেট করা চিকেন এটা এ করলাম।
আর বিরিয়ানির মশলাটা আমি রাঁধুনি ইউজ করি, এইবার প্রাণেরটা আনছিলাম, কিন্তু প্রাণেরটা আসাতে আমি একটা ভালো একটা সুবিধা পাচ্ছি না, কারণ এটার সেন্ট গন্ধ কিছুই আমার নাকে লাগতেছে না। এই যে একটু বিরিয়ানির মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম।
এটা স্মেলের একটু দেওয়াতে একটু স্মেল লাগে।
একটু দাও, একটু দাও।
না, এটা পরে দেওয়া লাগবে। হ্যাঁ, অনেক চমৎকার। পরে পরে দিলে স্মেলটা আসবে।
আমি একটু
কি খাবে? আলু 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 উড়ে যাবে।
প্রিয় বন্ধুরা, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। উৎসব একটা সেন্ট পাচ্ছ তুমি?
হ্যাঁ পাচ্ছি।
ঢাকো।
এখন পাচ্ছ?
পরে আবার সেই বিশ তারিখে আবার কাচ্চি বিরিয়ানি।
আচ্ছা শোনো, তোমার টেবিলটা সুন্দর করে বিছানা বিছানাটা বিছানা থেকে ওইটা সরাও, গামছা সরাও, হারমোনিয়ামটা গুছিয়ে রাখো, সরিয়ে রাখো, বিছানা লাগবে না, সরিয়ে রাখো।
হুম, হ্যাঁ বুঝে আসছি আমার।
আচ্ছা আমি জল গরম দিয়ে দিই, ওই জল
হয়ে যাচ্ছে কষানো। এখন আমি
এই জায়গায় এইটুকু জল দিয়ে আজ কমায় দিয়ে ঢেকে আর জল দরকার নেই।
এই যে আমি দিয়ে দিলাম বাটিতে মশলা মাখার জলটা একটু করে দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়িয়ে চুলার আঁচটা কমিয়ে ঢেকে দিব। নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যাবে। নিজের কাজ নিজে করো, লোকে করুক নিন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্দা।
হান্ডি মে বিরিয়ানি একটা গান বলি।
আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে দুন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্দা।
বিরিয়ানি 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 বিরিয়ানি।
বন্ধুরা,
ওটা ধরে গেছে।
ঘি আর দিয়ে দিলাম, আমি ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়াতে সেন্টটা বের হয়ে গেল ঘিয়ের। এই যে ঘিয়ের মধ্যে ঘি বেশি ভাজতে হয় না, পুড়ে যায়, লাল হয়ে যায়। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম।
নামিয়ে ফেলছি, এখন ঢেকে রাখুন, স্মেলটা বের হয়ে যাবে। পেঁয়াজ ব্যস্ত করে আমি নামিয়ে নিলাম। এখন ওই তেলের মাঝে হালকা আলুটা ভেজে নিব। আলুটা আলু
তাও আগে নিয়ে নাও।
ওখানে ওখানে রাখো,
আলুটা ভাজার আগে আমি একটু লবণ দিয়ে দিব।
আগে আলুটা ভাজার আগে তুমি
লবণটা দিলে হয় কি, তেলটা চিটিয়ে গায়ে পড়বে না এবং আলুটাও
দাঁড়াও খুলছি।
ভাজা হয়ে যাবে। তেলটা দিয়ে দিলাম গরম তেলে, আমি ব্যস্ত করা তেলেই দিয়ে দিলাম। এখন আমি অল্প হলুদ দিয়ে দিব। আমি আমি অপেক্ষা করব তেলটা যেহেতু একটু জালের আঁচটা একটু কমিয়ে রেখেছিলাম একটু হিট হওয়ার জন্য।
বিরিয়ানির মশলা, বিরিয়ানির মশলা, বিরিয়ানির মশলা, বিরিয়ানির মশলা, না কি বিরিয়ানি মশলা
এখন আলুটা দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা,
না, বিরিয়ানি মশলা নাও।
এখানে না
বিরিয়ানি মশলা এখানে না, আলুটা একটু ভালো করে ভাজতেছি।
যা করো,
বিরিয়ানির একটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিই। অনেকেই এটাকে শক্ত করে ফেলে, এখানে নরম করে ফেলে। এটা হচ্ছে যদি আপনার বাসমতি চাউলের চাল হয় তাহলে আপনি মানে যতটুক চাল দিবেন, যদি আপনি দুই কাপ চাল দেন তাহলে চার কাপ জল দিবেন। এক কাপ চাউলে দুই কাপ জল, সব সময় চাউলের ডাবল দিবেন। আর যদি চিনি গুঁড়া হয়, আপনি যদি দুই কাপ চাল দেন তাহলে আপনার দেড় কাপ পানি দিতে হবে। হ্যাঁ, সবসময় এটা একটু কম দিবেন চিনি গুঁড়া চাষি টাসি। আর যদি শুধু বাসমতির জন্য ডাবল দিবেন, তাহলে দেখবেন আপনার বিরিয়ানিটা একদম পারফেক্ট বিরিয়ানি হবে। আপনি যদি ছয় কাপ চাল দেন তাহলে বারো কাপ জল দিবেন বাসমতির ক্ষেত্রে। আর যদি আপনার চিনি গুঁড়া হয় তাহলে আপনার কি করবেন, সবসময় ওইটার মানে এক কাপের দিয়ে এটা দেড় কাপ দিবেন। এই জিনিসটা খেয়াল রাখবেন।
আর অন্য চাউলের যেমনটা বললাম চিনি গুঁড়া, চাষি, এইগুলোর ক্ষেত্রে আপনার ছয় ছয় কাপ চাল দিলে আপনার কি করতে হবে, ছয় কাপ চাল দিলে বারো কাপ না কিন্তু, তাহলে কিন্তু আপনার নয় কাপ দিতে হবে জল। আর বাসমতির ক্ষেত্রে ছয় কাপ দিলে বারো কাপ দিতে হবে। আলুটা আমার কালারটা দেখেন চেঞ্জ হয়ে আসছে, নতুন আলু, তাই একটু ভালো করে ভাজতে হবে। সকালে যে স্নান করে রেডি, সে বিরিয়ানি খাওয়ার জন্য অস্থির হয়ে রয়েছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে সে খালি দুষ্টামি করছে। তার টেবিলটাও অগুছানো দেখেন, জলটা সে খায় নাই, অলিভ অয়েল তেলটা সে দিছিল, অলিভ অয়েল তেল দিছিলা, রসুন দিয়ে আবার অলিভ অয়েল তেল দিতে বলছে তোমার মা। এই যে দেখো তোমার বিছানা চাদর রেখে তুমি স্নান করে এই তোমার ওইটা ওইটা চাদরটা, এই চাদরের উপরে তুমি ইয়ে রেখে দিচ্ছ গামছা, এটা কি ঠিক? নিজের কাজ নিজে করতে হয়। মাথার চুলটা ভালো করে আশ্রাও। আর কলারটা কি করে রাখছো তুমি? কলারটা কি করে রাখছো? ভদ্র ছেলেরা কখনো কলার এইভাবে রাখে? তারপর ওই যে হারমোনিয়ামের কাভার কোথায় রাখছো, হারমোনিয়াম এইভাবে রাখছো, এসব পারো না কেন?
আমি সব পারবে।
দুষ্টামি দুষ্টামি করতে পারো? দুষ্টামির জন্য সে সেরা। এই ঘরে চাদরগুলো ধুয়ে দেওয়া হয়েছে, ছাদে নিয়ে শুকাইতে দিয়েছি ছাদে। এই যে উৎসবের দুষ্টামি। আর ওই দিক দিয়ে আমার তুলসী গাছটা একটা বড় হয়ে গেছে, ফুল গাছগুলো হচ্ছে বারান্দায়। এই দেখেন উৎসবের দুষ্টামি, সব তিন রুমে খালি দৌড়াদৌড়ি। এই রুমটা একেবারে অগোছালো, এই যে খাটগুলোর উপরে বসে আছে সে। এই রুমটা ঠান্ডা, এই রুমটা খুব ঠান্ডা থাকে গাছগাছালির জন্য, গরমের দিনের জন্য এই রুমটা ভালো, শীতের দিনের জন্য মোটেও এই রুমটা ভালো না, মোটেও এই রুমটা ভালো না। এই যে উৎসব কি করতেছে দুষ্টামি, ওই যে সব দুষ্টামি করতেছে,
প্রথম দিলাম
উৎসবের দুষ্টামি দেখেন। আমি চলে যাচ্ছি আবার রান্না করে, আমরা এটা দেখে নিব কতটুকু হইল।
মাংসের তরকারি।
কারোর সাইড হয়, এখানে জায়গা নেই তো কাটবে।
এই যে হয়ে যাচ্ছে, এই যে হয়ে গেছে অলরেডি আমার চিকেনটা কষানো।
আরে বলছি এখানে কাটবে না।
হুম কালকে কালকে এ কালকে কালকে এ কালকে কালকে এ কালকে
একটু জল বসাই দিছি বিরিয়ানির জন্য, গরম গরম জল দেওয়ার জন্য। আর যদি আমার চিকেনটা হয়ে গেছে প্রায়।
বিরিয়ানি হান্ডি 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 বিরিয়ানি হান্ডি।
ওই আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে দুন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্দা, এই দুনিয়া মায়ার জালে বান্দা।